তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। নেকের প্রতিযোগিতা করো, ভালো কাজের প্রতিযোগিতা করো, কে কত বেশি নেক কামাই করতে পারো এটার জন্য প্রতিযোগিতা করো। খবরদার, গুনাহের প্রতিযোগিতা করো না, গুনাহের প্রতিযোগিতা করো না, নাফরমানি করার প্রতিযোগিতা করো না। কিসের প্রতিযোগিতা করো? তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করায় প্রতিযোগিতা করো। কে কার আগে ভালো কাজ করতে পারো, বেশি ইবাদত করতে পারো। সাহাবা ইকরাম যদি শুনতো অপর ভাই তার চাইতেও বেশি নফল নামাজ পড়েছে, তারা আফসোস করত। আফসোস, সাহাবা ইকরামের একটা আফসোস থাকতো আলাদা। যদি তাদের একটা মুস্তাহাব আমলও যদি ছুটে যেত, সেদিন তাদের ঘুম খাওয়া থাকতো না। আর আমাদের ফরজ নামাজ ছুটে যায়, ফরজ নামাজ ছুটে না, ইচ্ছা করে ত্যাগ করে দেয়, কোনো আফসোস কোনো পেরেশানি হয় না। এক বুজুর্গ রাত্রেবেলা ঘুমায়েছে, কি করেছে? রাত্রেবেলা কি করেছে? ঘুমায়েছে। প্রতিদিন তাহাজ্জুদের আগে উঠে যায় বুজুর্গ, আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়। তাহাজ্জুদ তো খুবই মারাত্মক একটা নামাজ। ফরজ নামাজের পরেই ফজিলাতপূর্ণ নামাজের নাম কি? আসতে বলবেন না, জোরে বলেন কি? তাহাজ্জুদের নামাজ। প্রিয় হতে চাইলে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, আমাদের পড়তে হবে, আপনাদের না, আমাদের পড়তে হবে, আমি সহ সবার পড়তে হবে। আর এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেননি, আল্লাহ তাআলা এটা ফরজ করেননি, তবে বাধ্যতামূলক সাহাবা ইকরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে নির্দেশনা দিয়েছেন তাহাজ্জুদের নামাজ পড়ো। আর আল্লাহ কোরআনে বলেছেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাযাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামাআ। আরেকটা আয়াতে আল্লাহ বলেছেন সুন্নাতা মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। পরের আয়াতে আকিমিস সালাতা, আকিমিস সালাতা, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন তাহাজ্জুদের গুরুত্ব দিয়েছেন। তাহাজ্জুদ একটা মুমিন পড়বে, তাহাজ্জুদ মুমিন কখনো ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের ফজর, এই ফজর যায়, জহর যায়, আসর যায়, মাগরিব যায়, ঈশা যায়, মাস কি মাস নামাজ চলে যায়। কোন যুবক, এক কিছু যুবক আছে তাদের কোনো পেরেশানি নাই, বাবারও কোনো পেরেশানি নাই যে নামাজ সন্তান পড়লো না, নামাজ নামাজে সন্তান গেল না, এমন করে বেড়ায়। কিছু ছেলেপিলে আছে না, দেখেন না? নাম বললি তো চিনবেন, নাম বললি তো বলাই যায়, তার বলছি না।
দাওয়াত দেওয়া দরকার আসলে এদের, আমাদেরই এটা দুর্বলতা, আমরা দাওয়াত দিতে পারছি না তাদের। আমরা একারাই নামাজ পড়ছি, অপরের নামাজের কথা আমরা বলতে পারছি না। দাওয়াত দিতে হবে। দাওয়াত দেওয়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ, দাওয়াতি কাজ। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলছেন রসুলকে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। নবী আপনি তাবলীগ করেন। কি করেন? অনেকে আবার তাবলীগ দেখলে চুলকায়, আছে না নাই? আল্লাহর দ্বীনের দাওয়াত যারা দেয়, আর এটা শুধু এক দলকে আল্লাহ তাআলা হুকুম করেনি, মুমিন মুসলমান সকলকে বলেছে তোমরা নিজে নামাজ পড়ো আর আহাল পরিবারকে তোমরা কি করো। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারাও ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচবা কিভাবে? যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে তোমার এক নম্বর কাজ হবে নামাজ পড়তে হবে। নিজে আগে নামাজ পড়তে হবে, তোমার স্ত্রীকে নামাজের দাওয়াত দিতে হবে। যদি স্ত্রী না পড়ে তাকে সুন্দরভাবে শাব্দিক ভাষায় সুন্দরভাবে আদর করে সোহাগ করে তাকে বুঝাইতে হবে। এক সময় দেখবেন আপনার নামাজ দেখে, আপনার তার সাথে ব্যবহার দেখে সে বলতে বাধ্য হবে, আমার স্বামী সবচাইতে বেশি ভালো, আর আমার স্বামী যেহেতু আমাকে পীড়া দেয়, বারবার নামাজের কথা বলে, এত বলে লোকটা আর আমি শুনি না, আর কতদিন এভাবে চলবো? স্ত্রীও পর্দানিশীন হয়ে যাবে, নামাজি হয়ে যাবে। আগে নিজে নামাজ ধরতে হবে। যদি আপনি নিজে নামাজ না পড়েন, যদি আহাল পরিবারকে নামাজের কথা বলেন, তাহলে ওই আহাল পরিবারকে আপনার কথা শুনবে? কোনোদিন শুনবে না। আগে আপনাকে পড়তে হবে। স্ত্রী নামাজ পড়ে না, আপনি নামাজ পড়েন। মাঝে মধ্যে স্ত্রী বিছানায় থাকলে আপনি তাকে ডেকে দিবেন, যদি না উঠে না উঠুক, আপনি পাশের বিছানার পাশে যে জায়গা আছে ওই জায়গায় আপনি পবিত্র যদি হয় ওখানে যাই নামাজ বিছায় নিয়ে আপনি জোরে জোরে সূরা দিয়ে নামাজ পড়েন। দেখবেন আপনার স্ত্রীর এমনি লজ্জা লাগবে, ওই স্ত্রী নামাজ ধরবে আর কোনোদিন নামাজ ছাড়বে না। ঠিক না বেঠি? আপনি তো নামাজ পড়েন না, আর বলেন যে আমার স্ত্রী তো ভালো না, নামাজ পড়ে না, আমার খেদমত করে না। নামাজ যে স্ত্রী পড়ে খেদমত এমনিতেই করবে, নামাজ পড়লে খেদমত এমনিতেই করে। আমাদের তো খেদমত শুরু করলে আমাদের কোনো কিছুই করা লাগে না। খেদমত কারে কয়? মনে হয় মাথায় তুলে রাখবে। শ্বশুর বাড়ি যদি যায় মনে হয় যে সব আমারই, সব কিছু আমার।
এইরকম অবস্থা। আপনারাও যদি দিন মানেন, দিন তাদেরকে শিখান, দেখবেন আপনাকে এমন করবে যে মাথায় তুলে রাখবে। একটা নেককারিনী স্ত্রীর কাছে সবচাইতে তার স্বামী সবচাইতে পৃথিবীর সেরা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর যারা বদকার, টিকটক করে, স্ত্রী কি করে? টিকটক করে। টিকটক করা যদি বউ পান, আপনাকে ধরে টিকটক করবে, আপনাকে ধরে মাঝে মধ্যে রেল লাইনে নিয়ে যাবে, নিয়ে যাবে বলবে দাঁড়াও এখানে আমি একটু টিকটক করে নিই। ট্রেন আসবে, এই সময়ের মধ্যে ক্যামেরা অন করবে, তার মধ্যে আপনি শেষ। এ কারণে নেককারিনী পরহেজগারি একটা বিবি যদি তালাশ করে পান, কোনো মেয়ে পান, আপনার সন্তান থাকলে তাদের সাথে বিবাহ দিয়ে দিবেন। এলাকায় অনেক যুবক আছে না বিবাহের বয়স হয়ে গেছে, কথা কয় না। অনেকে আছে যে অনেক পঞ্চাশ ষাট বছর বয়স, এখনো বিবাহ করে না, বিবাহ করবে না, নিয়ত করেছে বিবাহ করবে না। বিবাহ যদি কেউ না করে, পরিপূর্ণ ঈমান থাকে তার, আল্লাহ রসুলের হাদিসকে অমান্য করা হয়। আল্লাহ রসুল বলেছে বিবাহ হলো আমার সুন্নাত। বিবাহ কথা কন, বিবাহ হলো আমার সুন্নাত, ছোট সুন্নাত না, মিষ্টি খাওয়া সুন্নাত না, বিবাহ হলো আমার সুন্নাত। আর এটা যদি কেউ অস্বীকার করে, সে আর মুমিন, সে আর আমার, সে আমার উম্মত না। এইটা যদি কেউ অস্বীকার করে, আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আরবি হাদিস। আন নিকাহু সুন্নতি, নিকাহ মানে বিবাহ শাদী, আন নিকাহু মিন সুন্নতি, রাসূল বলেন বিবাহ আমার সুন্নাত। আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, কেউ যদি বিবাহ না করে, বিবাহকে অস্বীকার করা হয়, আর যদি বিবাহকে অস্বীকার করে সে আমার উম্মত না, সে আমার। রাসূল বলেন আমি হাসরের কঠিন দিন আমার উম্মত নিয়ে গর্ব করব। মুসা নবী তার উম্মত নিয়ে উঠবে, লাখ লাখ উম্মত নিয়ে উঠবে। আদম নবী তার উম্মত নিয়ে উঠবে, শীষ নবী তার উম্মত নিয়ে, ইব্রাহিম তার উম্মত নিয়ে উঠবে, নূহ তার বিশাল বাহিনী নিয়ে উঠবে। নবী বলেন যত উম্মত নিয়ে অন্য নবীরা উঠবে, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার শেষ জামানার উম্মত নিয়ে উঠব। ওরা প্রত্যেকটা নবী মিলে আদম থেকে ঈসা পর্যন্ত যত সংখ্যা উম্মত নিয়ে উঠবে, আর আমার আখির জামানার নবী আমি আমার উম্মত নিয়ে তার সাইডেও ডাবল উঠব। আমি প্রতিযোগিতা দিয়ে বলবো আল্লাহ আমার উম্মত এতগুলো, তাদেরকে ক্ষমা করে দাও। আমি গর্ব করব। কি করব? এজন্য বিবাহ না করলে তার উম্মত বাড়াইতে পারবেন না। আবার অনেকে বলে একটা সন্তান বেশি নয়, দুইটা সন্তান, দুইটা সন্তান বেশি নয়, একটি হলে না হলে আরো ভালো হয়, মরে গেলে আরো ভালো হয়, ঠিক না?
সন্তান, সম্পত্তি এগুলো সব নিয়ামত। যদি সন্তান ভালো পথে চালানো যায় আর সম্পদ যদি দিনের রাস্তায় খরচ করা যায়, এটা নিয়ামত। এটা আপনাকে জাহান্নামেও নিতে পারে, আবার এটা আপনাকে জান্নাতের পথ দেখিয়ে দিতে পারে। সন্তান যদি ভালো হয়, বাবার মৃত্যুর পরে সন্তান কবরের কাছে দাঁড়াবে। এখন তো দেখছি অনেক সন্তান বাপ রেখে গেছে আদর সোহাগ করে বড় বানায়, ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়ে রেখে গেছে, বাপ থাকে কবরস্থানে ঘুমান্ত, মারা গেছে, ওই যেদিন আসছিল কবর দিতে ওই দিনই আসছে, আর বলেছে আমি বাবার কবরে রাখ লাভতে পারবো না, ভয় লাগে ভয় লাগে, জোন দিয়ে লাভিয়েছে বাবার লাশ। ওই যে গেছে সন্তান আর কবরের কাছে আসে না, খবর রাখে না। বলেন তো এমন সন্তান বানানো আমাদের ঠিক হবে? এই সন্তান কি ফায়দা দিবে আপনার আমার? কি ফায়দা দেবে বলেন ভাই? এই সন্তান আপনার আমার কি ফায়দা দেবে মৃত্যুর পরে? মুমিন তো এই কাজ করতেই পারে না যে সন্তান শুধু বড় বানায় রেখে দেয়, সম্পদের লোভ ধরায়, সম্পদ তার জন্য গুছায় মারা যাবে, কবরের কাছে দাঁড়ানো সেই যোগ্যতা সন্তানের নাই। এমন সন্তান বানায় কি কোনো লাভ আছে? কথা কয় না কেন? কোনো লাভ আছে? একটু চিন্তা করেন, দেখেন তো এখন তো দুনিয়ার হাল দেখছেন, কবরস্থানে কয়জন এসে দাঁড়ায় বলেন?